আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ক্যাবিনেটটা, এই ক্যাবিনেটটা কিরকম ভাবে সিস্টেমে তৈরি করা হয়েছে এবং এটা কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটটি, আর ক্যাবিনেটটির মডেলটা একদমই আনকমন দেখতে পাচ্ছেন, আমি একটু দূর থেকে দেখাই। আর এখানে হচ্ছে হাওয়ার পাইপ দিয়ে করা হয়েছে টাওয়ার speaker, যে দুই পাশে দুইটা নয় বাই ছয় ইঞ্চি car speaker গুলা, এই যে এই speaker গুলা, তো এই speaker গুলা দিয়ে হচ্ছে ভাই চালাবে, তো দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আট ইঞ্চি একটা নিপ্পন আমেরিকান কিংবা একটা বুশম্যান speaker দিয়ে আপনারা বেস তৈরি করতে পারবেন, দেখতে পাচ্ছেন, এবং কি ফিওরি speaker দিয়ে আপনারা বেস তৈরি করতে পারেন। আর এখানে হচ্ছে অ্যামটা রাখার জন্য এই জায়গায় জায়গাটা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, অ্যাম রাখার জন্য মূলত যে অ্যাম দিয়ে আপনারা বাজাবেন অ্যামটা রাখার জন্য। আর এখানে একটা ছিদ্র করে দেওয়া হয়েছে, ভাই বলছিল যে একটা ছিদ্র থাকবে পিছন দিয়ে আপনি তার বাই করবে আর কি। তো যাই হোক আমি একটু দেখাই পিছের যে সাইডটা, এখানে speaker টার্মিনাল গুলো লাগিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেজ স্পিকারের টার্মিনাল, আর এগুলো হচ্ছে টাওয়ার speaker টার্মিনাল, দেখতে পাচ্ছেন দুইটা টাওয়ার speaker টার্মিনাল লাগিয়ে দেওয়া আছে। আর ক্যাবিনেটটার ফিনিশিং এর কথা কি বলবো, ফিনিশিংটা আমি একটু যদি দেখাই, একদমই কিন্তু মানে গ্লেজ দেওয়ার মতো একটা ফিনিশিং। এবং এই বোর্ডটা হচ্ছে চাইনা এমডিএফ বোর্ড, এবং এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার দিয়ে হচ্ছে আমরা তৈরি করে থাকি, দেখতে পাচ্ছেন। আর ফিনিশিং এর কথা speaker গুলো লাগিয়ে নিলে পরে আমি দেখাই দিতে পারতাম যে দেখতে কিরকম লাগবে। এটা speaker লাগানোর পরে খুবই গর্জিয়াস লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে। যখন অ্যাম্পটা এখানে রাখবে অনেক ভালো লাগবে, একটা মডেল অন্যরকম একটা মডেলের মতো লাগবে। তো আমাদেরকে যদি কেউ কমপ্লিট অর্ডার দেয় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ভিডিও দিতে পারবো যে আসলে মানে ফিটিং করা অবস্থায় আর কি কিরকম লাগে দেখতে। তা আমার যেটা মনে হয় যে ফিটিং করা অবস্থায় অনেক ভালো লাগবে, এটা দেখতে এমনিতেই অনেক ভালো লাগতেছে। তো ওই ওইখানে যদি একটা অ্যাম্প থাকে কিংবা আপনার এখানে যদি speaker ফিটিং করা থাকে, সব থেকে আমার মনে হয় যে ভালো লাগবে। তো যাই হোক গাইজ, এখানে দেখতে পাচ্ছেন ইয়ার পাসের লাইনটা, ইয়ার পাসের লাইনটা ভিতরে কিন্তু পার্টিশন করা আমি আগেই বলছি। তো এখানে এরকম ভাবে আপনারা যারা তৈরি করবেন তাদেরকে একটু মেজারমেন্ট বলে দেই, মেজারমেন্ট না বলে দিলে পরে আসলে কি ভাববেন জানি না। আর একটা কথাই বলবো, এগুলা cabinet যারা তৈরি করবেন এরকম চায়না এমডিএফ বোর্ড দিয়ে কাজ করার চেষ্টা করবেন। এগুলা দিয়ে এরকম মেলামাইনের যেগুলা বোর্ড আছে দেখতে পাচ্ছেন, এই যে আমি এটা দিয়ে আর কি বানিয়েছি, এটা অল্প টাকা দাম, মেলামাইনের বোর্ড দেখেন ভিতরে ফাঁপা। এইগুলা বোর্ড দিয়ে যারা এই এরকম বক্স তৈরি করতে চাচ্ছেন কিংবা তৈরি করবেন তাদেরকে আমি বলবো অল্প টাকায় হয়ে যাবে ঠিক আছে, কিন্তু সাউন্ডটা অত ভালো হবে না। সাউন্ডটা একদমই কিন্তু একটা ভ্যার ভ্যার একটা সাউন্ড হবে, বেস বেশি দিলে বেস ফেটে যাবে, কিংবা আপনার সাউন্ডের অনেক ধরনের প্রবলেম হবে, এটা আপনারা তৈরি করার পরে বুঝতে পারবেন মূলত। তো এরকম যদি আপনারা চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে এরকম হবে না। আর এটার মেজারমেন্টের কথা বলতে চাইছিলাম, এটা এখান থেকে এখানে আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি, এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে হচ্ছে পনেরো ইঞ্চি। আর সব থেকে বড় কথা হচ্ছে লম্বায় কতটুকু আছে, লম্বায় এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন লম্বায় এখান থেকে এখানে আছে চৌত্রিশ ইঞ্চি। তো আমার মাপা আছে, এর জন্য আমি আমি আপনাদেরকে বলে দিলাম ঠিকঠাক ভাবে। তো যাই হোক, যারা তৈরি করবেন এরকম মেজারমেন্টে তৈরি করবেন, তাহলে বেস্ট কোয়ালিটি অনেক ভালো পাবেন। আর অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই আপনাদের প্রাইস এত বেশি কেন? ভাই চায়না এমডিএফ বোর্ড দিয়ে কাজ করলে পরে প্রাইসটা একটু বেশি হওয়া এটাই স্বাভাবিক। আর মূলত কথা হচ্ছে ভালো জিনিস নিলে ভালো পয়সা দিতে হবে, এটাই হচ্ছে মেন কথা ভাই। তো যাই হোক, যারা কমেন্ট করেন তাদেরকে বলবো ভাই এটাই হচ্ছে মেন মেন বিষয়। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারলেন। আর আমাদেরকে অবশ্যই অনেক লোক আসলে নক দেন, নক দেন হচ্ছে দুইটা তিনটা বাজেও নক দেন। তো তাদেরকে বলবো ভাই আপনারা এত রাত্রে নক দেবেন না, সারাদিন আমরা কাজ করি, আর রাত্রে একটু বিশ্রাম নেওয়ার টাইম, তো এই টাইমে কেউ ফোন দিবেন না। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো মডেলের আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন ক্যাবিনেটের ক্ষেত্রে। এবং কমপ্লিট সাউন্ড বক্সও কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের এখানে স্পিকার এবং সাউন্ড বক্সের যেগুলো যন্ত্রাংশ সবই কিন্তু আমাদের কাছে খুচরা পেয়ে যাবেন। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর এটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম, এটা হচ্ছে সাত হাজার দুশো টাকা এই ক্যাবিনেটটা, আট ইঞ্চি এবং দুই পাশে নয় ইঞ্চি ছয় ইঞ্চি স্পিকার, যেগুলা car speaker আছে নয় বাই ছয় ইঞ্চি, এটা হচ্ছে দুইটা থাকবে এবং মাঝখানে বেজ স্পিকার আট ইঞ্চি থাকবে। তো এটা হচ্ছে সাত হাজার দুইশো টাকা বর্তমান প্রাইস। তো এটা হচ্ছে নতুন একদমই নিউ একটা মডেল। তো যাই হোক গাইজ, অবশ্যই বুঝতে পারলেন গাইজ। তো আরেকটা বিষয় আমি এখনো জানাইতে ভুলে গেছি, কারণ হচ্ছে অনেক ভাই আসলে নক দেন যে আসলে ভাই আপনাদের দোকানটা কোথায়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাই রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics S F B তে যাব, তাহলেই কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের দোকানে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। তো যাই হোক, ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কারো অন্য কোনো রকম যদি কোনো ক্যাটাগরি থাকে যে আপনারা এরকম তৈরি করে একটা ভিডিও দেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ক্যাটাগরি আঁকাই দিতে পারেন। আমরা এরকম ভাবে তৈরি করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কত টাকা প্রাইস এবং আপনারা কত টাকার ভিতর নিতে পারবেন। তো যাই হোক গাইজ, আশা করি বুঝতে পারছেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, তো ইনশাল্লাহ এ বলেই শেষ করে দিব। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। গাইজ, তো দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।